ওরে নকশি কাঁথার ও মাঠে রে, ওরে সাজুর ব্যথায় আজ বাজে রূপাই মিয়া ওই বাসের বাসি।
নকশি কাঁথার মাঠে রে সাধুর ব্যথায় আজ বাজে রূপাই মিয়া বাঁশের বাঁশি। হাজ নকশি কাঁথার মাঠে রে সাধুর ব্যথায় আজ বাজে রূপাই মিয়া বাঁশের বাঁশি।
ও তাদের ভেঙে গেছে আশার বাসা। ও তবু যায়নি ভালো কত আশা বুকে নিয়ে ও তারা বেঁধেছিল ঘর। কত সুখে মিলে ছিল মিলন মঞ্চ, কত আশা বুকে নিয়ে তারা বেঁধেছিল ঘর। কত সুখে মিলে ছিল মিলন মঞ্চ, হঠাৎ হাসি আকার বৈশাখী।
সাধুর কবরের পাশে ওই না নকশি কাঁথা গায়, রূপাই মিয়া শুয়ে আছে মরণের শয্যায়। সাজুর কবরের পাশে ওই না নকশি কাঁথা গায়, রূপাই মিয়া শুয়ে আছে মরণের শয্যায়। তারা আছে চির
সাধু ব্যথা আজ বাজে রূপাইয়া বাসের
অকরুণ দারুণ বিধি রে, বিধি বিচার তোর কেমন, তোর বুঝি আর ভালো বাসার মানুষ নাই এমন। অকরুণ দারুণ বিধি বিধি বিচার তোর কেমন, তোর বুঝি আর ভালো বাসার মানুষ নাই এমন। তাইতে বুঝিস না তুই বিরোহিণী। ওই না কেন তাদের
সাধু ব্যথা আজ বাজে রূপাইয়া বাসের
পল্লী কবি জসিমউদ্দিন রে, ও তার বেদনার ছায়া। নকশি কাঁথা লিখে গেছে মরমের মায়ায়। পল্লী কবি জসিমউদ্দিন রে, ও তার বেদনার ছায়া। নকশি কাঁথা লিখে গেছে মরমের মায়ায়। কত ভাবুক কবিগণ আনে কল্পনায় রে, ও কত সত্য লোকের
সাজিয়া আজ বাজে রূপাইয়া বাঁশের বাঁশি।
নকশি কাঁথা মাঠের লোকে ও তারা আজও শুনতে পায়। সাজুর বেটায় উপায় মিয়া বাঁশরি বাজায়। বাবা নকশি কাঁথার মাঠ বড় ট্র্যাজেডিপূর্ণ গান। পল্লী কবি জসীমউদ্দীন সাহেব লিখেছিলেন নকশিকাঁথার মাঠ কাব্য, আর তারই উপর ভিত্তি করে বিজয়বাবু লিখেছিলেন এই নকশিকাঁথার গান। এই গানটা যখন সর্বপ্রথম খুলনা দৌলতপুর পল্লী মঙ্গল স্কুলের মাঠে বিজয় সরকার গেয়েছিলেন, সেই মঞ্চে পল্লী কবি জসীমউদ্দীন সাহেব বসা ছিলেন। বিজয়বাবু যখন এই গানটা গেয়েছিলেন, জসীমউদ্দীন সাহেব বসে বসে শুনেছিলেন। গানটা যখন শেষ হলো, জসীমউদ্দীন সাহেব উঠে পড়ে ডাক দিয়ে বলেছিল, বিজয় রে, ও বিজয়, তুমি আমার কথা বলবে? এই পাঁচকলি যে নকশিকাঁথার মাঠ তুমি লিখলে, এর ভিতরে আমার সারা বইটা শেষ হয়ে গেল। কবি বন্দনা, আমার এই গাদা গাদা পৃষ্ঠার বই আর কেউ পড়বে না। তোমার এই পাঁচকলি গানের ভিতরে সাজু আর রূপাইয়ের সমস্ত প্রেম কাহিনী উঠে গেছে।
কিন্তু ভাই, তোমরা চারণ কবি, তোমরা আমাদের থেকে ঊর্ধ্বে কেন জানো? আমরা একটা কবিতা যদি লিখি, সেই কবিতাটা লিখতে গেলে ছন্দে ভুল হলে আমরা কাটতে পারি। তোমরা আসরে দাঁড়িয়ে কথা বলো, ছন্দে ছন্দে কথা বলো, তোমাদের কাটার ক্ষমতা নাই, যেটা তোমরা বলো ওইটাই সঠিক। তা তুমি তোমার গানের ভিতরে লিখলে অকরুণ দারুণ বিধি রে, বিধি বিচার তোর এমন, তোর বুঝি আর ভালোবাসার মানুষ নাই এমন। তাইতে বুঝিস না তুই বিরোহিনীর মন রে, কেন তাদের কান্না হাসি। আমি আমার সারা বইয়ের ভিতরে আমি কোথাও লিখতে পারি নাই একটা প্রেমিক তার প্রেমিকাকে হারিয়ে সৃষ্টিকর্তাকে দায়ী করতে পারে, দোষারোপ করতে পারে। আর তুমি ভালোবেসে সৃষ্টিকর্তাকেও দোষারোপ করলে রে ভাই। গাও পরাণ ভরে গাও, আমি আর একটা শুনি। এই নকশিকাঁথার গানটা বড় ট্র্যাজেডিপূর্ণ গান। ফরিদপুর জলিল বিলের পাড়ের কাহিনী। জলিল বিলের পাড়ে রূপাই নাম করে একটা ব্যক্তি ছিল, ভালো লাঠিয়াল, ভালো বাঁশি বাজায়, ভালো ঘরসায়। এদিকে দেশে একবার অনাবৃষ্টি দেখা দিয়েছে। সাধু নাম করে একটা মেয়ে তার কিছু পড়ার সাথীদের নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কিছু চাউল আনছে, কিছু প্রচলিত মুদ্রা আনছে। কেন আনছে? আল্লাহর নামে সিন্নি রন্ধন করে দেবে, যাতে করে অনাবৃষ্টি থেকে বৃষ্টি হয়। অনাবৃষ্টি দেখা দিয়েছে যাতে বৃষ্টি হয়। এমনি করতে করতে যখন রূপাই মিয়ার বাড়িতে গেছে, রূপাই মিয়া ঘরের চালে চাল ছায়। ঘরের চাল যখন চায়, নিচের দিকে তাকিয়ে দেখতে পায় একটা অপরূপ সুন্দরী নারী। ওইখান থেকে যখন নেমে এলো, উনি কিছু চাউল দিল, দুজন দুজনকে দেখলো, একজন একজনকে দেখে বড় ভালো লেগেছিল। কিন্তু সে সময় সমস্ত একটা নারী একটা পুরুষের সঙ্গে কথা বলতে পারতো না, বাধ্যবাধকতা ছিল। রূপাই গিয়া কি করে মাঝে মধ্যে ওই সাধুদের বাড়ির চতুর্পাশ দিয়ে ঘোরাঘুরি করে। এদিকে সাধুর মা ডাক দিয়ে বলে, তাই সাধু তুই আমার কাছে লবি, ওই ছেলেটা বারবার আমাদের বাড়ির পাশ দিয়ে যায়, ওকে একটু ডেকে নিয়ে আসবি। যখন ডেকে বাড়ির ভিতরে নিয়ে গেল, সাধুর মা রূপাইয়ের কাছে জিজ্ঞাসা করছে, তোমার বাড়িতে কে কে আছে? বলছে, এই তিন কুলি আমার মা ছাড়া কেউ নাই। বলছে, আমার সাধুরও আমি ছাড়া কেউ নাই। মাঝে মধ্যে তুমি আমাদের বাড়িতে এসো, একটু জল পানি খেয়ে যেও। এই যাতায়াত করে শেষ পর্যন্ত দেখা যায় বিচারে এই চার হাত এক করে দেওয়া হলো। সাধু আর রূপাইয়ের বিবাহ হলো। বিবাহের পরে তারা দুজন যখন বাসর ঘরে গেল, আজকে সাধুকে পেয়ে রূপাই ডাক দিয়ে বলছে, তাই আমি তো লাঠিয়ালি করি কবি বন্দনা, আর লাঠিয়ালি করতে যাব না। তুমি আমি দুইজনে এখানে বলি তোমার সংবিধানে আমরা একটা সুখের স্বর্গ রচনা করব, আর কোনো খারাপ কাজে যাব না। হঠাৎ করে কে যেন বাইরে থেকে ডাক দিয়ে বলছে, ও রূপাই, রূপাই শুনছো, তোমার ওই চরের জমির ধান তারা কেটে নিয়ে যায়।
রূপাই মিয়া সাধুকে ডাক দিয়ে বলছে, ভেবেছিলাম আর লাঠিয়ালি করবো না, তুমি অন্তরাতে আসো বাবু, তুমি আমাকে একটি বারের মতো অনুমতি দাও, আজকে শেষবারের মতো আমি লাঠিয়ালি করব। যখন শেষবারের মতো লাঠিয়ালি করবো এই কথাটা বলেছিল, আপনাদিকের কাছে খুলে বলা ভালো। লাঠি নিয়ে যখন চরের জমিতে যায়, তার লাঠির আঘাতে দুই তিনজন মানুষ মার্ডার হয়ে যায়। রূপাই ফেরারি হলো। বাড়িতে যখন ফিরে এলো, সাধু দেখতে পায় তার সারা গায়ে রক্ত লাগানো। বলছে, তুমি কি করেছ? বলছে, আমার লাঠির আঘাতে আমি তিনজনকে হত্যা করেছি। তুমি আমার কথা নাও, আমাকে বিদায় দাও। ও আপনারা আমার কাছে বলেন দেখি, বাসর ঘর থেকে স্বামী যদি বিদায় চায়, তাকে বিদায় দেওয়া যায় নাকি? ডাক দিয়ে বলছে, তুমি তো চলে যাবে, আমাকে কার কাছে রেখে যাবে? বলছে, ও সাধু, তোমাকে কার কাছে রেখে গেলাম জানো? এই জগতে যার কেউ নাই তার মালিক আছে, আমি তার কাছে রেখে যাই। সাধু যখন চলে গেল, রূপাই যখন চলে গেল, সাধু খায় না, ভালো করে ঘুমায় না, তার দেহটা আস্তে আস্তে মলিন হয়ে যায়। যখন দেহটা মলিন হয়ে যায়, একদম তার সত্য পরিচয়, না খেতে খেতে মৃতপ্রায় অবস্থায়। মা মনে মনে চিন্তা করলো, মন রে, আমার মেয়েটাকে একটা কাজের ভিতরে আমি ডুবিয়ে দেব। সুচ কিনেছে, সুতা কিনেছে, ডাক দিয়ে বলে, তাই তুই আমার কথা লবি, এই নিয়ে সুচ আর সুতা তোকে দিলাম, তুই নকশি কাঁথা সেলাই করবি। সাধু নকশি কাঁথা সেলাই করেছিল। কেমন করে রূপাইয়ের সঙ্গে দেখা হয়, কেমন করে বিবাহ হয়, বিবাহের পরে কেমন করে তাকে রেখে চলে যায়, এই সমস্ত কিছু নকশি কাঁথার পরে সে ফুটিয়ে তুলেছিল। সমস্ত কিছু যখন নকশি কাঁথার পরে ফুটিয়ে তুলেছে, একদিন রাতের অন্ধকারে খুলে বলি আপনাদিকে ধারে, সাধু ডাক দিয়ে বলছে তার মায়ের পিছনে, মা তুমি আমার কথা লবে, আমি আর বাঁচবো না। তা যদি কোনো রাতের অন্ধকারে তোমার জামাই আমার খোঁজ করে, তুমি আমার কথা নিও। এই বাঁশের বাঁশিটা রেখে গেলাম আর এই নকশি কাঁথাটা রেখে গেলাম, এটা তুমি তোমার জামাইয়ের কাছে দিও, আর তাকে ডাক দিয়ে তুমি জানিও আমাকে যেখানে কবর দেওয়া হবে, আমার কবরের পাশে এই নকশি কাঁথা গায়ে দিয়ে শুয়ে যেন একটু বাঁশের বাঁশি শোনায়। কিছুদিন গত হলো, রূপাই ফিরে এলো। রূপাই যখন ফিরে আসলো, খুলে বলি আপনাদিকের পাশে, সাধুর বাড়িতে এসে দরজায় টোকা দিয়ে বলছে, ও সাধু শুনছো, দরজাটা আলগা করে দাও, দরজাটা আলগা করে দাও। ফিস ফিস করে কথা বলছে, কিন্তু সাধু তো দরজা খুলছে না। বলছে, ও বুঝেছি, বহুদিনের বিরহ দিয়েছে, তাই না? বহুদিনের বিরহ দিয়েছি তো একথা কব কত করি বর্ণনা, এই জন্য তুমি ঘরের দরজাটা খুলছো না। একবার দরজা খুলে দেখো আমি এসেছি। এই ফিস ফিস শব্দ যখন ঘরের ভিতরে যায়, সাধুর মা দরজাটা যখন আলগা করে দেয়, রূপাই ডাক দিয়ে বলছে, তুমি এসেছো, তোমার অভিমান কি ভেঙেছে? ডাক দিয়ে বলছে, বাবা আমি তোমার সাধু না, আমি তোমার মা, আমি তোমার শাশুড়ি মা। ডাক দিয়ে বলছে, মা আমার সাধু কোথায়? বলছে, তোমার সাধু আমাকে রেখে, তোমাকে রেখে, এই সংসার রেখে চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে। আমি তাকে জলিল বিলের পাড়ে কবর দিয়ে রেখেছি। ডাক দিয়ে বলছে, তাই ওমা, ও যাওয়ার সময় আমার জন্য কিছু বলে যায় নাই? মা গো, ও কিছু বলে যায় নাই? ও চলে গেল, কিছু বলে গেল না? ডাক দিয়ে বলছে, হ্যাঁ বলে গেছে, আর তোমার জন্য দুটো জিনিস রেখে গেছে, একটা বাঁশের বাঁশি আর একটা হচ্ছে এই নকশি কাঁথা। সে মরার আগে বলে গেছে, তুমি আমার কথা নিও, তাকে আমি যেখানে কবর দিয়েছি ওই কবরের পাশে শুয়ে নকশি কাঁথা গায়ে দিয়ে তুমি শেষবারের মতো তাকে একটু বাঁশের বাঁশি শুনিও। নকশি কাঁথাটা হাতে নিয়ে, বাঁশের বাঁশিটা হাতে নিয়ে আজকে সাধুর কবরের পাশে গিয়ে রূপাই মিয়া কাঁদছে আর ডাক দিয়ে বলছে, তাই ও সাধু চলে গেলে? তুমি না বলেছিলে বাঁচতে হলে একসঙ্গে বাঁচবো, মরতে হলে একসঙ্গে মরবো, তুমি আমাকে রেখে চলে গেলে? মনের কষ্ট মনে নিয়ে কথা মিথ্যা নয়। সাধুর কবরের পাশে শুয়ে নকশি কাঁথাটা গায়ে দিয়ে বাঁশের বাঁশি নিয়ে সে সারা রাত গান শোনায়। তাই বিজয় সরকার এখানে কলম ধরে লিখেছে, নকশি কাঁথার মাঠের লোকে ও লোকে আজও শুনতে পায়, সাধুর বেটায় রূপাই মিয়া বাঁশরি বাজায়, নকশি কাঁথার মাঠের লোকে ও লোকে আজও শুনতে পায়, সাধুর বেটায় রূপাই মিয়া বাঁশরি বাজায়, পাগল বিজয়ের পরাণে চাইবে। ও বাসি একবার গিয়ে শুনে আসি,
আজও বাজে বাঁশের বাঁশি আর রসিকা আজও বাজে বাঁশের বাঁশি।
তাহলে ভুল ত্রুটি হলে ক্ষমা চাই। আমি তো নতুন প্রজন্মের একটা ছেলে বাবা, কবি গান এখনো গাইতে পারি না।